আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখাবো ওয়ার্পিং মেশিন সম্পর্কে। ওয়ার্পিং মেশিনকে আমরা অনেক সময় ড্রামও বলে থাকি। ওয়ার্পিং মেশিন হলো টেক্সটাইল শিল্পের একটি গুরুত্বপূর্ণ যন্ত্র, যা ওয়ার্প থ্রেডকে সাজিয়ে গুণগতভাবে প্রস্তুত করতে ব্যবহৃত হয়। এটি মূলত কাপড় বুননের জন্য প্রয়োজনীয় Warp Beam তৈরি করে। ড্রাম ওয়ার্পিং মেশিনে থ্রেডগুলো ক্রম অনুযায়ী একটি ড্রাম বা রটার এর চারপাশে সাজানো হয়, যা পরবর্তীতে বুনন প্রক্রিয়ায় সরাসরি ব্যবহৃত হয়। ড্রাম ও ওয়ার্পিং মেশিনের মূল অংশগুলো হলো ক্রিল, ড্রাম বা রোটার, টেনশন ডিভাইস এবং গাইড রোলার্স। ড্রাম ওয়ার্পিং মেশিনের কাজের প্রক্রিয়া খুবই নির্ভুল। প্রথমে ক্রিল এ ববিনগুলো সাজানো হয়। প্রতিটি থ্রেড গাইড রোলারের মাধ্যমে ড্রামে প্রবাহিত হয়। ড্রাম ঘূর্ণনের মাধ্যমে থ্রেডগুলো নির্দিষ্ট ক্রমে সাজানো হয়, যা পরবর্তীতে Warp Beam এ ট্রান্সফার করা হয়। মেশিনের মাধ্যমে হাজার হাজার থ্রেড একসাথে সাজানো যায়, যা ম্যানুয়াল ওয়ার্পিংয়ের তুলনায় অনেক দ্রুত এবং নির্ভুল। ড্রাম ওয়ার্পিং মেশিনে টেনশন নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমান টেনশন ছাড়া থ্রেডগুলো ভালো হয় না এবং বুনন ত্রুটি দেখা দেয়। আধুনিক ড্রাম ওয়ার্পিং মেশিনে স্বয়ংক্রিয় টেনশন ডিভাইস থাকে, যা প্রতিটি থ্রেডের টেনশন পর্যবেক্ষণ করে এবং সমন্বয় করে, ফলে প্রস্তুত Warp Beam শক্তিশালী এবং সমান হয়। ড্রাম ওয়ার্পিং মেশিনের একটি বড় সুবিধা হলো ডিভাইস ও রঙের সহজতা। থ্রেডগুলোকে সঠিক ক্রমে সাজিয়ে বিভিন্ন ধরনের প্যাটার্ন তৈরি করা সম্ভব। স্ট্রাইপ, চেক এবং জটিল ডিজাইন সবই ড্রাম ওয়ার্পিং মেশিনের সাহায্যে সহজভাবে তৈরি করা হয়। এছাড়া এটি সময় সাশ্রয় করে এবং শ্রম খরচ কমায়। সঠিক রক্ষণাবেক্ষণ ছাড়া মেশিনের কার্যক্ষমতা দীর্ঘ সময় ধরে বজায় থাকে না। নিয়মিত পরিষ্কার, লুব্রিকেন্ট এবং ক্ষতিগ্রস্ত অংশ পরিবর্তন করা আবশ্যক। অপারেটরদের প্রতি রান এর আগে ক্রিল, টেনশন ডিভাইস এবং ড্রাম পরীক্ষা করতে হয়, যাতে থ্রেড না ভাঙে এবং উৎপাদনের সময় সমস্যা না হয়। সংক্ষেপে, ড্রাম ওয়ার্পিং মেশিন হলো আধুনিক কাপড় বুননের প্রক্রিয়ায় একটি অপরিহার্য যন্ত্র। এটি থ্রেডগুলোকে সঠিকভাবে সাজায়, টেনশন বজায় রাখে, প্যাটার্ন তৈরিতে সাহায্য করে এবং উৎপাদনকে দ্রুত ও দক্ষ করে তোলে। টেক্সটাইল শিল্পে এর গুরুত্ব অপরিসীম, বিশেষ করে যখন মানসম্পন্ন এবং জটিল ডিজাইনের কাপড় উৎপাদন করা হয়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের মাঝে যে ড্রাম ওয়ার্পিং মেশিনটার পরিচিতি দেখালাম, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।